আসসালামু আলাইকুম। গতকাল মাফিয়া হাসিনা পালাতক, বাংলাদেশ থেকে পালাতক ভারতে আশ্রয় নেওয়া হাসিনা আরেকটা কথোপকথন, অডিও কল বা অডিও মেসেজ বাংলাদেশের উদ্দেশ্যে দেওয়া হয়েছে, তাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। সেটা আপনারা সবাই শুনছেন, কম বেশি সবাই জানেন। এটা নিয়ে একটা পরিকল্পনা চলতেছে আওয়ামী লীগের মধ্যে, সেই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। প্রথমে হাসিনা ফোন রেকর্ডে কি বলছে এটা একটু বলি। উনি ওখানে বলছে, শেখ হাসিনা ফোনে কল বলতেছে যে এরা 10 তারিখ একটা শোভাযাত্রা করবে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে। সেদিন মিছিলের মধ্যে নূর হোসেন প্লাস ট্রাম্পের ছবি বসানো হবে, ট্রাম্পের ছবি নিয়ে এরা মিছিল করবে এবং সামনে ক্যামেরাম্যান রাখবে, যাতে কেউ বাধা দিলে ওইটা ভিডিও করে তারপর উনি ট্রাম্পের কাছে পাঠাবেন, ট্রাম্পের কাছে পাঠাবেন। ওনার সাথে ট্রাম্পের লিঙ্ক আছে, সরি লিঙ্ক না, প্রেম আছে, ট্রাম্পের সাথে অনেক প্রেম আছে, গভীর প্রেম আছে। তো সেই জন্য উনি ট্রাম্পের কাছে পাঠাবেন, তারপর ট্রাম্প বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়বে। ওনার মতামত, ওনার কথার ধরন এটা। তারপর বলতেছে যে ঢাকা ভার্সিটিতে খবর নিতে, ওখানে অস্ত্র কোন কোন জায়গায় লাগছে, মানে রেখেছে এরা, বর্তমান যারা আছে তারা, এগুলাকে নিয়ে, এটা নিয়ে সেনাবাহিনীকে দিয়ে একটা অভিযান চালাবে। চিন্তা করেন, এ কত বড় উন্মাদ, পাগল, নির্বুদ্ধিহীন, বুদ্ধির ঢেঁকি। এগুলো একটু চিন্তা করলে বোঝা যায় এ কিভাবে বলে এ সেনাবাহিনীকে দিয়ে ঢাকা ভার্সিটিতে অভিযান চালাবে। এ কে? হাসিনা এখন কে? যে দেশে, যে স্বামীর দেশে সে আশ্রয় নিয়েছে, সে স্বামী বলতেছে হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, বর্তমান বলতেছে না তো, সাবেক প্রধানমন্ত্রী। ওরা বুঝে গেছে জিনিসটা। তাহলে এ সাইকোপ্যাথ এগুলো কি বলে? ট্রাম্পের ছবি হাতে নিয়ে মিছিল করবে, সে মিছিলে হামলা হবে, বাধা হবে, সেটা ট্রাম্পের কাছে পাঠাবে। একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন। আর এগুলা কোন ধরনের মন মানসিকতা? ট্রাম্পের কাছে পাঠিয়ে বাংলাদেশকে আক্রমণের মুখে ফেলা, এটা কি ধরনের রাজনীতি বা এটা কি ধরনের দেশপ্রেম ওনার? এই তো এর ভিতরে সবসময় একটা প্রতিহিংসার আগুন জ্বলে। বাংলাদেশের জনগণের উপর প্রতিশোধ নেওয়ার জন্য এর ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে। সেই কারণে সে একজন সাইকোপ্যাথ, সে একজন মানসিক রোগী, সে কোনোদিন প্রধানমন্ত্রী হতে পারে না। আর সে যে স্বপ্নটা দেখতেছে সেটা তো কোনোদিন সম্ভব না। ও বাংলাদেশে আসবে, আবার নেতৃত্ব নেবে, তারপর আমরা যারা কথা বলতেছি, যারা আন্দোলন করছে, সবাইকে কচুকাটা করবে, এই করবে, সেই করবে, এগুলো তো কল্পনাতীত কথা। এগুলো বলে কিভাবে?
আর যারা এগুলো শুনতেছে, মানে যাদের কাছে ফোন করতেছে, তারাই বা কিরকম আমি বুঝতেছি না। এটা কোনো কথা? দেশ, ও নাকি দেশকে ভালোবাসে, এই দেশটা নাকি তার বাবা স্বাধীন করছে। তো এর মুখ থেকে কি কথা বের হচ্ছে এগুলা? আর এটা তো এক ধরনের এক হিসেবে ভালো হচ্ছে, আমরা যে বলতেছি অনেকে বিশ্বাস করতেছে না। হাসিনা যে কত বড় রক্ত পিপাসু সেটা এখন বোঝা যাচ্ছে। চিন্তা করে সে অর্ডার দিচ্ছে গ্যাঞ্জাম করার জন্য, যাতে ট্রাম্পের কাছে পাঠানো হয়। ট্রাম্পের কাছে পাঠানো হবে, দেখো তোমার ছবি এরা ভাঙচুর করতেছে। তার মানে কি বাংলাদেশকে একটা চাপে ফেলা, বাংলাদেশের জনগণ বিপদে পড়ুক। এই কি জনগণের ভালো চায়? চায় না। তার কথা তো বোঝা যাচ্ছে সে জনগণের প্রতিশোধ নিতে এখনো পর্যন্ত ওর মনের ভিতরে আগুন জ্বলতেছে। বাংলাদেশের জনগণের প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য ওর মনে এখনো আগুন জ্বলতেছে। এই ধরনের কথা কিভাবে বলে? আর যারা এর কথাগুলো শুনতেছে, মানে যাদের কাছে কল করতেছে, এরা কি কি, এরা কেমন মানুষ? এরাও আবার হ্যাঁ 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 সুর মিলাচ্ছে। এরা বাঁচতে পারবে এগুলা করে? দেশে টিকতে পারবে? আচ্ছা, মাত্র 3 মাস হয়েছে হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। এখনো পর্যন্ত ওর মধ্যে যে 1,500 থেকে 2,000 লোককে হত্যা করে পালিয়ে গেছে, সেটার অনুতপ্ত এখনো পর্যন্ত ওর মুখে মনে আসে নাই। এমনকি যারা সাধারণ আওয়ামী লীগ করে, তাদেরও যে একটা যে ভিতরে, মনের ভিতরে যে একটা মানে অনুভূতি তৈরি হবে, সেটা পর্যন্ত এখনো হচ্ছে না। এরা এতটা জালিম, এতটা পাষাণ। 1,500 থেকে 2,000 মানুষকে যে হত্যা করলো, এই ব্যাপারে তাদের কোনো সিম্প্যাথি নাই। মানুষকে যে পুড়িয়ে মারা হলো, এদের কাছে তো এগুলো কোনো কিছু মনেই হচ্ছে না এদের কথা শুনে। এরা কি মানুষ? এরা তো মানুষ না, এরা তো জানোয়ার। এরা হচ্ছে বর্বরোচিত। এরা অনেক বড় বড় মাপের ফেরাউন, ফেরাউনের থেকে বড় ফেরাউন এরা। আপনাদের নিশ্চয় মনে আছে, এই প্রসঙ্গে একটা কথা বলি। 1/11-এর সময় যখন শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে প্রস্তাব দেওয়া হয়েছিল, আপনাদেরকে জেলে বন্দি করবো না, আপনারা দেশের বাইরে চলে যান। শেখ হাসিনা বাইরে গিয়ে চলে গিয়েছিল, কিন্তু দেশনেত্রী খালেদা জিয়া বাইরে যায় নাই। উনি বলছে, আমি এই দেশ ছেড়ে কোথাও যাব না। শেখ হাসিনা বাইরে চলে গেছিল আমেরিকায়। তবে পরবর্তীতে সেটা নিয়ে আবার বেগম খালেদা জিয়া বিবৃতি দিয়েছে, শেখ হাসিনাকে দেশে আসতে দেওয়া হোক। সেই শেখ হাসিনা আবার যখন দেখছে যে না, পরিস্থিতি অনুকূল আসতেছে, তখন আবার দেশে আসছে। এসে এই প্রধানমন্ত্রী হিসাব নিসাব মুটু টুটু কইরা ক্ষমতা বসে এই অত্যাচার চালাচ্ছে। তো তখন তো সেদিন তো চাইলে বিএনপি চেয়ারপারসন দেশের বাইরে চলে যেতে পারতো। ওনাকে তো যাওয়ার অফার দেওয়া হয়েছিল, উনি তো নাই। আর তুই তো এত বড় একটা মাসাকার কইরা, তুমি এত বড় একটা মাসাকার কইরা চলে গেছো, তারপর তোমার মধ্যে কোনো অনুভূতি নাই, কোনো সহমর্মিতা নাই, উল্টো আরো তুমি কিভাবে তুমি দেশের জনগণকে হত্যা করবে, নির্যাতন করবে সেই পরিকল্পনা করতেছো। এগুলো কোনো কথা? তার সেই কল রেকর্ডের পরিপ্রেক্ষিতে আরো দুইটা কথা, আরো দুইটা ফোন কল মার্কেটে এসেছে, বাজারে এসেছে, সবাই শুনতেছে। ঢাকার তিন দিক থেকে ঘেরাও করা হবে 10 তারিখ, তিন দিক থেকে ঘেরাও করে সারা ঢাকা শহরে মেসাকার সৃষ্টি করে দিবে, এমনকি সেনাবাহিনীর সেনানিবাস পর্যন্ত হামলা করবে এরা বলতেছে। কত ভয়ঙ্কর একটা পরিকল্পনা করতেছে এরা সামনে 10 তারিখকে নিয়ে। এরা তিন দিক থেকে অগ্রসর হবে। এরা বলতেছে 64 জেলায় আন্দোলন করে কোনো লাভ হবে না, আমাদেরকে ঢাকায় অ্যাটাক করতে হবে। সেই জন্য ঢাকা তিন দিকে, ঢাকা প্রবেশের তিন দিকে তারা অবস্থান নিবে এবং অবস্থান নিয়ে ঢাকা শহরের মধ্যে একটা ম্যাসাকার সৃষ্টি করবে। প্রয়োজনে সেনাবাহিনী বাসা পর্যন্ত হামলা করবে এরা। এরকম একটা পরিকল্পনার কথা ওরা জানাচ্ছে। তা এখন ইউনূস সরকারের কাজ কি? এখন তাহলে এতগুলো খবর যে সামনে আসলো, মার্কেটে, বাজারে যে আসলো, জনগণ শুনতেছে, এগুলা এর বিরুদ্ধে কি নিচ্ছে, অ্যাকশন নিচ্ছে? এখন যে বিভিন্ন এজেন্সির মাধ্যম দিয়ে এদেরকে গ্রেপ্তার করা উচিত, এদের বিরুদ্ধে চিরুনি অভিযান চালানো উচিত, চিরুনি অভিযান ছাড়া এদেরকে আইনের আওতায় আনা উচিত। এরকম করে সুযোগ দেওয়া উচিত না। এরকম করে এরা বারবার সুযোগ পাচ্ছে তো হাসিনা, দেখতেছি ইউনূস সরকার চুপচাপ, দেশের মানুষের চুপচাপ, সে বারবার সাহস পাচ্ছে এই ধরনের কাজ করতে। দুই একটা পেদানে যদি দিত তাহলে ঠিকই চুপ করে যেত। এবার ইউনূস সরকার তো দেশ চালাতে পারতেছে না। ইউনূস সরকারকে আমরা সমর্থন যতই করি, আমরা যতই সমর্থন দিই, আমরা যত চেষ্টা করি ব্যর্থ না হওয়ার জন্য, উনি ততই ব্যর্থ হবেন না। কারণ ওনার মধ্যে সেই শিরদাঁড়াটা নেই। উনি যে শিরদাঁড়া করে যে এইসব ঘটনা এগুলার যে প্রতিকার করবে, এগুলো একটা বন্দোবস্ত করবে, এই যে ভারতের বিরুদ্ধে শক্ত হয়ে উনি কথা বলবেন, সে শিরদাঁড়াটা ওনারও নেই, ওনারও শিরদাঁড়াটা নেই। তাহলে এই দেশকে আপনি সামলাবেন কিভাবে? আপনি সামান্য এই যে কল রেকর্ড বাজারে দিচ্ছে, তারপর আওয়ামী লীগ যে পরিকল্পনা করতেছে, ওগুলা মার্কেটে আসতেছে, এগুলা শুনে তো আগে তো শেখ হাসিনা আমলে তো এগুলা তো কোনো করার সাহসই কেউ করে নাই। তারপরও বিএনপি জামাতের উপর নির্মম অত্যাচার করা হয়েছিল, কিন্তু এখন তো এরা প্রকাশ্য বলতেছে, তারপর সরকার চুপচাপ, কোনো ব্যবস্থা নিচ্ছে না। উনি সরকারের প্রতি অনুরোধ, যত দ্রুত সম্ভব এদেরকে গ্রেপ্তার করুন। যারা অডিও কলে কথা বলছে, 10 তারিখ ম্যাসাকার করার পরিকল্পনা করেছে, তাদেরকে যত দ্রুত সম্ভব রাষ্ট্রের সমস্ত বাহিনীকে ব্যবহার করে এদেরকে গ্রেপ্তার নিয়ে আসুন, এদেরকে গ্রেপ্তার নিয়ে আসুন, দেশকে শান্তিতে রাখুন। আর কিছু অন্তত করেন না করেন, করতে পারেন না পারেন, অন্তত দেশটাকে একটু শান্তিতে রাখুন। আর মাফিয়া হাসিনার বিরুদ্ধে অ্যাকশনে যান। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।